আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআও ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি মাতৃর গর্ভ থেকে এমন অবস্থায় বের করেছিলাম যে তোমরা কিছুই জানতে না, তোমাদের ভাষা ছিল কান্না, তোমার ক্ষুধা লেগেছে বলতে পারোনি, তোমার ভাষা কান্না, তোমার পায়খানা করার প্রয়োজন তুমি বলতে পারোনি, তোমার ভাষা কান্না, তোমার পেশাব করার প্রয়োজন তুমি বলতে পারোনি, তোমার ভাষা শুধু কান্না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে আমি কি দিলাম? শ্রবণ শক্তি দিলাম, দৃষ্টি শক্তি দিলাম, হৃদয় দিলাম, যাতে করে আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। আল্লাহ রব্বুল আলামিন এই কথা বললেন। এই আয়াতের তাফসিরে তাফসির কারক তিনি বলেছেন যে একটা মানুষ গঠন হতে হলে, সম্পূর্ণ হতে হলে, একটা মানুষ সম্পূর্ণ হতে হলে 13টি জিনিসের প্রয়োজন। কয়টি জিনিস? 13টি জিনিসের প্রয়োজন। তার মধ্যে হলো 4টি বাবার দ্বারা, 4টি মায়ের দ্বারা, আর 5টি হলো আল্লাহ রব্বুল আলামিনের দ্বারা। শিক্ষা দিয়ে বলেন সুবহানাল্লাহ। 4টি হলেন বাবার দ্বারা, সেটা হলো একটা মানুষ যখন ভূমিষ্ঠ হয় তার মধ্যে অনেক কিছু থাকে না, থাকে না? তো বাবার দ্বারা যে 4টি, সেই 4টি হলেন রক্ত, গোস্ত, চর্বি, চামড়া। রক্ত আছে কিনা? যদি কোনো মানুষ, কোনো একটা ছেলে যদি খারাপ হয় আর বলে যে এর বাবার রক্তই খারাপ, এর বংশই খারাপ, বলে কিনা বলেন তো? তো রক্তটা কার? বাবার। বাবার দ্বারা 4টি জিনিস গঠন হয়, রক্ত, গোস্ত, চর্বি, চামড়া। আর মায়ের দ্বারা 4টা, সেটা হলো চুল, রগ, হাড়, পদ্মা।
আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা কোনোদিনও দরখাস্ত করেছিলাম না, কোনো আপিল করেছিলাম না, কোনোদিনও বলেছিলাম না। সেই রব, সেই প্রভু কতটুকু ভালোবাসেন। বলা হয়েছে এই পৃথিবীতে যত ভালোবাসা আছে সমস্ত ভালোবাসাকে যদি একত্র তোলা হয়, আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা যদি এক ভাগকে 100 ভাগ করা হয়, ওই 100 ভাগের এক ভাগ হলো দুনিয়ার ভালোবাসা, আর 99 ভাগ ভালোবাসা আল্লাহর কাছে রেখে দিয়েছেন। সেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন দর্শন শক্তি। কি দিয়েছেন? দর্শন শক্তি দিয়েছেন। যে দর্শন শক্তির কত দাম, যার পাওয়ারটা হলেন জমিন থেকে আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা জমিন থেকে তাকালে পারে এক সানসে দেখা যায়, আর যদি দেখা না যায় মনে করবেন যে চোখের পাওয়ার কমে গেছে। কথা ঠিক কিনা? সেই দর্শন শক্তি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। কেন আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করব না? আমার ভাইরাম, এই দর্শন শক্তি আল্লাহ রব্বুল আলামিন দিলেন। এই দর্শন শক্তির মধ্যে এই চোখের কোনো দিন আমরা চার্জ দিলাম না, কোনো দিনও চার্জ দিলাম না, কোনো দিনও বিলও দিলাম না। কত টাকা বিল হলো এটাও আমরা দিলাম না। যদি দেওয়াই লাগতো তাহলে একটি মানুষের জীবনে মৃত্যু পর্যন্ত কত বিল আসতো একটু চিন্তা করেছেন নাকি? আমার ভাইরাম, যে মানুষটার চক্ষু নাই তাকে জিজ্ঞাসা করেন চোখের কত দাম। কোনো এক ধনাঢ্য ব্যক্তি যদি বলা হয়, ভাই আপনি মুহূর্তে কি চান, সে বলবে যে আমার দুটো চক্ষু নাই। কোনো ব্যক্তি যদি এই দুটা চক্ষু যদি লাগাই দিতে পারে, আল্লাহর পৃথিবীটা কত সুন্দর আমি একটু দেখতে চাই, আমার অর্থ সম্পত্তির মধ্যে থেকে অর্ধেক সম্পত্তি তাকে দিয়ে দেব। আর যদি দুটা চোখই দিয়ে দেয় সমস্ত সম্পত্তি দিয়ে দেব, কিন্তু আল্লাহর পৃথিবীটা আমি একটু দেখতে চাই। কত সুন্দর। তার কাছে জিজ্ঞাসা কেন চক্ষু আলাম, আপনি কেন শুকরিয়া আদায় করবেন না? আমার ভাইরা, এক দেশের মধ্যে আমি আলোচনা করতে গিয়েছি, মাহফিলের আলোচনা করতে গিয়েছি। মাহফিলের শেষে খানা খেতে দিল, খানা খাওয়ার মধ্যে কারেন্ট চলে গেল।
আমাদের সঙ্গে ছিল এক অন্ধ ব্যক্তি। কারেন্ট যখন চলে গেলাম, বলা বলি শুরু হলো যে কারেন্ট যাওয়ার আর টাইম রইল না, হুজুরকে খেতে দিলাম, কারেন্ট যাওয়ার টাইম পেল না। আমরা কারেন্ট ছাড়া কিন্তু খানা খেতে পেরেছিলাম না। পাশেই ছিল অন্ধ ব্যক্তি, সে খানা খাচ্ছে আর বলতেছে, চোখের পানি ছেড়ে দি বলে, ও হুজুর, আপনি এই মুহূর্তে কারেন্ট চলে গেল, আপনি খানা খেতে পারেন না, আর আল্লাহ রব্বুল আলামিন আমার এই চোখের কারেন্ট কেড়ে নিয়েছে। আজকে 30 বছর যাবত আমি পৃথিবীতে কিছুই দেখতে পাই না, কারেন্ট কখন গিয়েছে আমি টের পাই না, টের পাই না। কারেন্ট যাওয়াও যে অবস্থা, না গেলেও সেই অবস্থা। আমার ভাইয়েরা, ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করেন চোখের কত মূল্য। চক্ষু যদি না থাকে সমাজের মধ্যে ওই ব্যক্তির বিবাহ যদি তোলা হয়, মেয়ে সর্বপ্রথমে বলবে আমি গরিব হতে পারি, আমি অন্ধ ব্যক্তির সাথে আমি বিবাহ বসব না, আমি বিবাহ শাদীতে আমি রাজি হব না। আমি কিছুদিন আগে একটা মেয়েকে বললাম, হে মেয়ে, তোমাকে বিবাহ দিতে চাই, তুমি তো অত্যন্ত গরিব মেয়ে, তোমাকে একটি তিনতলা বাড়ির ছেলের সাথে বিয়ে দিতে চাই, কিন্তু ছেলেটার হলো দুইটা পাও নাই। এই কথা যখন বললাম, হুজুর আপনি কি বললেন, হুজুর আপনি কি বললেন? এরপরে ওই মেয়ের নানি বলতেছে, হুজুর আপনি কি বললেন, আমরা গরিব বিধায় আপনি একজন ন্যাংরা খোড়ার সাথে আমার নাতিকে বিয়ে দিতে চান। তাহলে দেখেন, দুনিয়ার মানুষ যদি অন্ধ ব্যক্তির কাছে যদি মেয়ে বিয়ে না দিতে চায়, ন্যাংরার কাছে যদি মেয়ে বিয়ে না দিতে চান, আপনি জিজ্ঞাসা করেন একটা চোখের কত বড় মূল্য। আল্লাহ তাআলা কি রহমান কি রহিম, আল্লাহ তাআলা কি রহমান রহিম। আল্লাহ তাআলার রহমানের দিকে যদি খেয়াল করা হয়, আমার ভাইরা, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা করে আমাদের জীবন চলে যাবে। আর একবার জীবন দেবে, আবার কৃতজ্ঞতা করা শুরু করব, তাও আল্লাহ তাআলার কৃতজ্ঞতা করে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা যদি আবার যদি জীবন দেয়, আবার যদি কৃতজ্ঞতা শুরু করে দিই, তাও আল্লাহ তাআলার কৃতজ্ঞতা শেষ করা যাবে না। আমার ভাইরা, আল্লাহর কাছে চাইতে না চাইতে আল্লাহ রাব্বুল আলামিন দর্শন শক্তি আমাদেরকে দিলেন। আমার ভাইরা, এরপরে দ্বিতীয় নম্বরে আল্লাহ রব্বুল আলামিন দিলেন শ্রবণ শক্তি। আল্লাহ রব্বুল আলামিন শ্রবণ শক্তি দিলেন। আমার ভাইরা, বাবার দ্বারা রক্ত গোস্ত চর্বি চামড়া হয়েছে, মার দ্বারা চুল রোগ হাড় পদ্মা হয়েছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ হয়েছে, কিন্তু দৃষ্টি শক্তি না থাকলে তার কোনো দাম নাই। তার কি শ্রবণ শক্তি না থাকলে তার কোনো দাম নাই। আমার ভাইরা, যদি শ্রবণ শক্তি না থাকে, তার স্ত্রী যদি বলে, এ আব্দুর রহিমের বাবা, আজকে তুমি হাটে যাচ্ছ, তুমি হাটের থেকে গরুর গোস্ত নিয়ে আসে। তিনি কানে না শোনার কারণে সে কিন্তু নিয়ে আসলেন হলো পাঙাশ মাছ। বাড়িতে আনার পরে বিবি জিজ্ঞাসা করে, মনে হয় তুমি গরুর গোস্তই তুমি নিয়ে আসছো, গরুর গোস্তর মতো দেখা হয়। বলতেছে, তুমি তো আমাকে পাঙাশ মাছ আনতে বললে। বলে বলে কি রহিমের বাবা? রহিমের বাবা বলে কি, আনতে গেলাম গোস্ত নিয়ে আসে পাঙাশ মাছ, এরকম হয় কিনা? আবার বলে, তুমি আমাকে 1000 টাকা দাও, সে 2000 দিয়ে দিল। বলে তুমি এখন কাজে চলে যাও, সে কাজের থেকে চলে আসলো। কানে যদি না শোনে, ওই ব্যক্তির সামনে যদি দুই ব্যক্তি কথা বলে, সে মনে করে যে আমার কথাই বলতেছে সে, এরকম বলে কিনা? আমার বাবাজিরাম, এই জন্য দেখেন শ্রবণ শক্তির কত দাম। আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদেরকে আমি কি দিলাম? শ্রবণ শক্তি দান করিলাম, দর্শন শক্তি দান করিলাম। কেন আল্লাহ তাআলার কৃতজ্ঞতা করবে না? আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, আমি তোমাদেরকে বাক শক্তি দান করলাম, বাক শক্তি দান করলাম। কোনো ব্যক্তির যদি বাক শক্তি না থাকে, তাকে কি বলে গ্রামের ভাষায়? তাকে বলে সে বুবা, তাকে বলে সে কাল, সে কথা বলতে পারে না, তার সমাজে কোনো দাম নাই। এক বুবার ছেলের কাছে একটা মেয়ে বিবাহ বসতে রাজি হয় না। তার কারণ কি? তার মনের কথা, মনের ভাব প্রকাশ করতে পারবে না, স্বামীর কাছে কোনো মনের কথা বলতে পারবে না। এই জন্য সে কষ্ট থাকলেও একজন বুবা যদি কোটিপতি হয়, তার সাথে একটি মেয়ে বিবাহ বসতে চায় না। আমার সম্মানিত ভাইরাম, বাক শক্তির কত দাম! এই বাক শক্তির দ্বারা অল পৃথিবী জয় করা যায়। এই বাক শক্তির দ্বারা মানুষ ভালোবাসে, এই বাক শক্তির দ্বারা কোরআনকে তেলাওয়াত করে, কেরাত পড়ে, সূরা পড়ে। আমার বাবাজিরা, বাক শক্তির দাম আছে না নাই? জিজ্ঞাসা করেন, বাক শক্তি নিয়ে দুনিয়ার বুকে জন্মগ্রহণ করলেন, হঠাৎ করে স্ট্রোক করলেন, স্ট্রোক করার পরে তার বাক শক্তি বন্ধ হয়ে গেল, কথা আর বলতে পারে না। তাকে যদি জিজ্ঞাসা করা হয়, দেখতে গেলে বলা হয় যে বাবাজি আপনি কেমন আছেন, চাচাজি কেমন আছেন, সে চোখের পানি ছেড়ে দিয়ে সে বোঝাতে চায় আমি তো মনের ভাব প্রকাশ করতে পারি না, আমি আর কেমন আছি। আমার সম্মানিত ভাইয়েরা, এই জন্য দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ বান্দারে তোমাকে আমি বাক শক্তি দান করিলাম। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, হে বান্দারে তোমাকে আমি আকল শক্তি দান করিলাম, ব্রেন শক্তি দান করিলাম, তোমার 3.5 হাত বডি সব আছে, তোমার চেহারা সুন্দর আছে, চোখ দুটো টানা টানা। আমার ভাইরা, তারপরে মাথার চুলগুলো, মাথার কেশগুলো কত সুন্দর, ঢেউ খেলা ঢেউ খেলা অবস্থায়। আমার ভাইয়েরা, পাও কত সুন্দর, হাত কত সুন্দর, কোনো অঙ্গ প্রত্যঙ্গর মধ্যে কোনো খুঁত নাই, কোনো অপূর্ণ কোনো কিছুই নাই। ওই ব্যক্তি শুধু আকল শক্তি নাই, তার পৃথিবীতে কোনো দাম নাই। এমন কি যে যার আকল শক্তি নাই তার কোনো বিচার নাই। আমার ভাইরা, পাবনা হিমায়তপুর মেলটান হাসপাতাল, মানসিক হাসপাতাল আছে, আপনি গিয়ে দেখেন সেখানে কত সুন্দর ছেলে, সেখানে কত সুন্দর মেয়ে, সব কিছু ঠিক আছে, কথাও বলে, কিন্তু ব্রেনটা একটু উল্টে গেছে। আমার বাবাজিরা, তার আর সমাজের বুকে দাম নাই। আমার বাবাজিরা, সমাজে এমন কি কোনো যদি সে ক্ষতি করে তাও কেউ কোনো মাইন্ড করে না। আকল শক্তি আমার মধ্যে, আপনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন। কোনো পশুর মধ্যে মানুষের মতন আকল শক্তি নাই। আকল শক্তি থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হিসাব নেবেন। আমার বাবাজিরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা চেয়েছিলাম না, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিলেন দর্শন শক্তি, শ্রবণ শক্তি দিলেন, বাক শক্তি দিলেন, আকল শক্তি দিলেন। আল্লাহর কাছে আমরা চাইলাম না। আল্লাহ তাআলা বলেন, কেন কৃতজ্ঞতা প্রকাশ করবে না? আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, হে বান্দারে, আমি তোমাকে জ্ঞান শক্তি দান করিলাম। আমার ভাইয়েরাম, তরকার বিবি সামনে দিলাম, তরকারটা কেমন আছে, তরকার গন্ধ হয়ে গেছে না সুন্দর আছে?
আমার বাবাজিরা ওই তরকারির গেরান শুকার জন্য আল্লাহ তাআলা গেরান শক্তি দিলেন। আবার কত সুন্দর করে গেরান শক্তিটা সামনে দিয়ে দিলেন। ওই গেরান শক্তি যদি পিছিয়ে দিত, পিছিয়ে তরকারি বাটি যখন নেওয়া হইতো, ওই সমস্ত পিঠের কাপড় চোপড়গুলো নষ্ট হয়ে যেত। কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, গেরান শক্তি দিলেন এমন জায়গায় গেরান শক্তিটাকে কত সুন্দর করলেন, আর ওই ঘ্রাণ শক্তিটার নাকটা কত সুন্দর দিলেন। যাদের ঘ্রাণ শক্তিটা মাঝখানে একটু দাবা, বলে যে নাকটা বোসা আছে না নাই। আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর কারিগর, কত সুন্দর করে তোমাকে কত সুন্দর করে ঘ্রাণ শক্তি দিলেন। আল্লাহ তাআলা কত সুন্দর কারিগর, কত সুন্দর ফিটিং করেছেন। মানুষ যখন সামনের দিকে হাঁটে কত সুন্দর বডিটা সুন্দর করলেন। এই পৃথিবীতে যত মাখলুক আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন, তার থেকে সর্বসুন্দর করে মানুষকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা কেন আমরা প্রকাশ করব না? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম এই আয়াতের তাফসিরে তাফসির কারক তিনি বলেছেন যে একটা মানুষকে সম্পূর্ণভাবে গঠন করতে হলে 13টি জিনিসের প্রয়োজন হয়। আমি সেই সম্পর্কে আলোচনা করলাম, 4টা বাবার দ্বারা, 4টা মার দ্বারা, আর 5টি হলো আল্লাহ রব্বুল আলামিনের দ্বারা। আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছে করে আমাদেরকে দান করেছেন। আশা করি আপনারা সবাই আমার আলোচনা বুঝতে পেরেছেন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।